যারা ড্রাগন খেতে একদমই পছন্দ করেন না কিংবা ড্রাগনের উপকারিতা জানা সত্ত্বেও ড্রাগন খেতে একদমই ভালো লাগে না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তবে শুরু করা যাক। প্রথমে আমি একটা ড্রাগন নিয়েছি, যেটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে কোনো রকম ময়লা বা জীবাণু না থাকে। এরপর আমি ড্রাগনটা খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আমি এখানে ড্রাগনটা চার টুকরো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটার কালার কতটা টকটকে, একদম ম্যাজেন্টা কালার আসছে। এটা একদমই এত বেশি পাকা ছিল তা বলার মতো না, খুবই সুন্দর ছিল আর অনেক সফট। তো এ পর্যায়ে আমি পুরোটা ড্রাগন কেটে স্লাইস করে সেটা ছিলে নিয়েছি, খোসাগুলো ছাড়াই নিয়েছি। এরপর আমি সব ড্রাগনের টুকরোগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো এমনভাবে কুচি কুচি করে কাটবো যেন গোটা গোটা না থাকে। দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে ছুরির সাহায্যে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে এখন একদম নরম ছিল যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই পেস্টটা দুইটা গ্লাসের মধ্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি সম পরিমাণ করে দুইটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। কালারটাও অনেক সুন্দর এসেছে, দেখতেও বেশ সুন্দর লাগতেছে। এরপর আমি একটা লেবু খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর লেবুটাকে স্লাইস করে কেটে নিয়েছি গোল গোল করে। দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে কাটছি। এটা খুব সুন্দর দেখাচ্ছিল, গোল করে কেটে নিয়েছি। এবার এই একটা টুকরোকে আমি আরও চারটা টুকরো করব, যেটা তিন কোনা আকৃতির হয়ে গেছে। এগুলো আমি গ্লাসের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনি চাইলে নর্মালেও দিয়ে দিতে পারেন, নর্মালি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। এরপর আমি বরফ দিয়ে দিব। বরফ দিলে জুসটা আসলে ঠান্ডা, আর জুস মানেই একটা ঠান্ডা পানীয়। যেহেতু জুসটাতে লেবু দেওয়া, এটার ফ্লেভার অসাধারণ ছিল। এখন আমি একটা ড্রিঙ্কও নিয়েছি। ড্রিঙ্কোর ফ্লেভারটা আমার অনেক প্রিয় এবং অনেক ভালো লাগে, এই জন্য মূলত ড্রিঙ্কোটা দেওয়া। না দেখতে পাচ্ছেন ড্রিঙ্কো একদম এত সুন্দর একটা কালার আসছে ড্রিঙ্কো দেওয়ার পর। এরপর আমি একটু লিচি নিয়েছি। লিচিও আমার খুবই পছন্দের, এই জন্য মূলত আমি লিচিটা ব্যবহার করেছি এখানে। এরপর আমি বাকি যে একটা স্লাইস ছিল ড্রাগনের, সেটা টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আগে আরেকটা স্লাইস ছিল, সেটা দিয়ে আমি ডেকোরেশন করে ফেলছি। লেবুর স্লাইস নিয়েছি এবং আমার পুরো ড্রাগনের জুসটা কমপ্লিট। কালারটাও অসাধারণ এসেছে। আর এটার ফ্লেভার তো আসলে না তৈরি করলে বোঝা যাবে না, এত সুন্দর এসেছে। আর আমার হাতের এই ড্রাগনের জুসটা সবাই অনেক পছন্দ করে, অনেক অনেক প্রিয় সবার।